আসসালামু আলাইকুম। বাড়ি বসে অনলাইনে ফ্রি ট্রেনিং করে উদ্যোক্তা হতে চান, তাহলে আমার ভিডিওগুলো দেখতে থাকেন। সকল সহযোগিতা আমি আপনাদের করব। আমি একে করে আমি আপনাদের সকল ট্রেনিং আমার নিজের তৈরিকৃত সহজ নিয়মে আপনাদেরকে দেখাবো। এখন আমি এসএমসি সেলার ট্রেনিং দেখাইতেছি। যে যেখানে বুঝতে না পারেন আমার কমেন্টসে প্রশ্ন করুন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব। এবং প্রতি সপ্তাহে মঙ্গলবার এবং শুক্রবার লাইভে যাব, আমি আপনাদের সকল প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন দেখেন যে জামার চিত্র, একটি জামা তৈরি করতে মাপ লাগতেছে হাতা ছাড়া চারটি, লম্বা ছাতি, মাঝ কোমর, কোমর। তাহলে আমি একটি কাপড়ের বাঁশ দিব। সর্বপ্রথম আমাকে একটি বাঁশ দেখাতে হবে, লম্বা নিব, তারপরে আপনার এখানে একটি কাপড় লম্বাভাবে নিব, বাঁশটি দুটি বাঁশ, চারটি পাট, দুটি পিস। তাহলে আমার কি হইতেছে, আমি কাপড়টি আমি কি করতেছি, আমি দুটি বাঁশ দেবো। মনে করেন একটা আমার একটা গস কাপড়, এই গস কাপড়টি আমি কি দুটি ভাঁজ দেবো, একটি ভাঁজ দিলাম, তারপরে আমি আপনাকে আরেকটি দুটি ভাঁজ দিয়ে দিলাম। হ্যাঁ, দুটি ভাঁজ দেওয়ার পরে আমি সর্বদাই বলে আসছি লম্বার দিকে কখনো কাটা থাকা যাবে না, সুতরাং লম্বার দিকে কাটা থাকা যাবে না, ওপরে কাটা অবস্থায়। আর চিত্রটা যেভাবে ঠিক সেরকম ভাবে আমি কাপড়টা রাখবো, তাহলে এখানে ব্যাস হয়ে যাবে। তারপর ফার্স্ট লিখে আছে আপনার লম্বা, লম্বাটা দেখেন আমি ফিতাটা দিব আপনাদের বোঝার সুবিধার্থে আমি আমার লেখার ধরনটা ঠিক সেরকম ভাবে লিখলাম যাতে আপনারা বুঝতে সহজ হয়। তাহলে আমি লম্বা, এই লম্বাটা এইভাবে ঠিক এভাবে ধরলাম। তাহলে লম্বার মাপ থেকে 1.5 ইঞ্চি বেশি, আধা ইঞ্চি সেলাই, 1 ইঞ্চি মুহুরি, 1.5 ইঞ্চি বেশি। তারপরে হচ্ছে ফুট লাইন, লেখাটা দেখেন, লেখার ধরনটা দেখেন, এই যে ফুট লাইন, লেখার ধরনটা এভাবে ঠিক সেরকম ভাবে আপনাকে ফিতাটা ধরতে হবে। তাহলে আপনার কি হইতেছে, ফুট লাইন 6, 6.5, 7 ইঞ্চি কমর। স্বাভাবিক যারা স্বাস্থ্য আছে তাদেরকে আমরা 6.5 দিয়ে দিব, আর 6 চিকন আর মোটার যা অনেক মোটা তারা। ফুট লাইন, এই যে ফুট লাইনটা এখান থেকে সব জিরো পয়েন্ট থেকে 2.25, 2.5 অথবা 2.75 ইঞ্চি কমর। স্বাভাবিক বডি যারা থাকবে শর্ট থেকে কিন্তু আমরা 2.5 দিয়ে দিব, চিকন আর 2.25, মোটা যারা 2.75। তারপর হচ্ছে দেখেন গলাটা, এই গলা 5, 5.5, 6 অথবা 6.5 ইঞ্চি কমর। গলা হচ্ছে যে আপনাদের যার যার একটা পছন্দ মতো, এই গলাটা সেম এইরকম ভাবে আপনাকে ধরতে হবে। তাহলে আপনার আমি 5.5 অথবা 6 দিয়ে দিব। তারপর হচ্ছে মহড়া, মহড়াটা দেখেন কোথায় লেখা, এই যে মহড়াটা লেখা এবং লেখার ধরনটা দেখেন যেভাবে আমি লিখলাম ঠিক সেরকম ভাবে আপনাকে ফিতাটা ধরতে হবে। তাহলে মহড়া আমার আসতেছে কি 7 ইঞ্চি কমন। তারপর দেখেন ছাতির লাইন, ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ থেকে 2 ইঞ্চি বেশি। এই যে ছাতির লাইনটা কোথায়, মহড়ার পয়েন্ট থেকে ছাতির লাইন, এই ছাতির লাইনটা আসতেছে আপনার ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ থেকে 2 ইঞ্চি বেশি। 38কে আমি 4 ভাগ করলে আসতেছে 9.5, তার থেকে 2 ইঞ্চি 11.5 ইঞ্চি। তারপর দেখেন কোমর লাইন, ছাতির লাইনের সমান। এই কোমর লাইনটা অনেকে যারা বেশি একটু ফিট মানে তারা যদি একটু বেশি মোটা ওইদিকে, তারপরে তাদের ক্ষেত্রে আপনি একটু বেশি নিয়ে নেবেন, কিন্তু স্বাভাবিক এই ছাতির লাইন আর কোমর লাইন একরকম।